সালটা দু হাজার উনিশ। নেত্রীকে ধোকা দিয়েছিলেন অর্জুন সিং। কালীঘাটের বৈঠকে জেনে যান ব্যারাকপুরের প্রার্থী নন তিনি, প্রার্থী দীনেশ ত্রিবেদী। সেদিন নেত্রী যখন ঘোষণা করেছিলেন প্রার্থীর নাম, তখন খুঁজে পাননি অর্জুন সিংকে। ততক্ষণে অর্জুন উড়ে গিয়েছিলেন দিল্লিতে। পরদিনই যোগ দেন বিজেপিতে। ব্যারাকপুর থেকে প্রার্থী হন বিজেপির জয় পাল। ফের তৃণমূলে ফিরে এসেছিলেন অর্জুন, কিন্তু এবার তৃণমূল প্রার্থী করল না তাকে। এবার দলই ধোকা দিয়েছে তাকে, বলছেন অর্জুন স্বয়ং।
বললাম তো এটা একরকম ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে, এইরকম ধোকা দেওয়া হয়েছে, এটা ঠিক হয়নি। আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে, কে বলেছে? যে দলে নিয়ে এসেছিল সেই বলেছে।
অর্জুন সিংকে ফের তৃণমূলে ফেরান অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতবার টিকিট না পেয়ে বিজেপিতে যাওয়া অর্জুন কি ফের পা রাখবেন বিজেপিতে? ধোঁয়াশা অর্জুনের কথাতে, বিজেপির ভাষ্যেও।
আবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত। আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো, কথা বলে দেখি কি বলছে।
আমাদের দরজা ভিতর থেকে আটকানো নেই, ঠেলে বন্ধ করে রাখা আছে। আমরা প্রত্যেকের সঙ্গেই কথা বলি, কারণ রাজনীতিতে ডায়ালগ বন্ধ করে দেওয়া, রাজনীতিতে মানে কি আলাপচারিতা বন্ধ করে দেওয়া তো সম্ভব নয়। প্রত্যেকের সঙ্গেই কথা হবে, কথা হবে।
এবার যে অর্জুনকে কেটে দেওয়া হতে পারে সেরকম একটা আশঙ্কা ছিল আগে। অর্জুন সিং এর পিছনে কার্যত আদা জল খেয়ে পড়ে রয়েছে তৃণমূলের দুই বিধায়ক সোমনাথ শাম এবং সুবোধ অধিকারী। মদত যে আছে পার্থ ভৌমিকদের, এমনকি খোদ অভিষেকেরও, তা স্পষ্ট হয় নৈহাটিতে তৃণমূলের শান্তি বৈঠকের দিন। অর্জুনকে নিয়ে কলকাতা থেকে সেদিন পার্থ ভৌমিকের নৈহাটির অফিসে গিয়েছিলেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, কিন্তু হাজির হননি পার্থ ভৌমিক, সোমনাথ সামরা। পার্থ ভৌমিক নাকি বসেছিলেন অভিষেকের ক্যামাক স্ট্রিটের অফিসে। পার্থ ভৌমিকই এবার ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী। কি করবেন অর্জুন সিং, জানান দেবে সময়। তবে এবারও যেন চমক দেখার অপেক্ষায় সেই ব্যারাকপুর, বলছে ভোটের হাওয়া। Calcutta news.